আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। So welcome to my regular daily life. এতদিন তো হলিডে ছিল, ক্রিসমাস ছিল, নিউ ইয়ার ছিল, সব শেষ। তাবিদের তো আমার তাবিদ আর আমি বাসায় থাকবো, তারেক তুবা বাইরে যাবে। সো তারেক অফিসে গিয়েছে, তুবা গিয়েছে নার্সারিতে, যদিও ও একটু সিক ছিল, খায় না, বাট জ্বর নাই, বমি নাই, আলহামদুলিল্লাহ। সো ডাক্তার বলেছে যতদিন পানি খাবে ও মানে আস্তে আস্তে ঠিক হবে, রিকভার করবে। সো যেহেতু আলহামদুলিল্লাহ পানি টানি খায়, জুস টুস খায়, তো এই তো চলে যাচ্ছে দিনকাল। তুবাকে খেলতে পাঠালাম। মেয়েটা আমি খুব খেয়াল করলাম লাস্ট কয়েক মাস ধরে খুব চুপচাপ হয়ে গিয়েছে। ও আগে যতটা স্পন্টেনিয়াস ছিল সবার সাথে, আমার সাথে বাসা যতটা থাকে বাসার বাইরে এরকম থাকে না। তো সবখানে গেলে একটু অন্যরকম হয়ে যায়। ওর মাঝখান দিয়ে নার্সারিতে অনেক গ্যাপ হয়েছে। আমার যেটা মনে হলো নার্সারিতে গ্যাপের ফলেও ওর মধ্যে একটা জড়তা চলে আসছে। তো যাই হোক, একটু যাক, মেয়েটা একটু একা একা সোশ্যালাইজ করা শিখুক। আর আমার ভিডিওটা শুরু করি। আও আও, এই যে কফি খাচ্ছি, my favourite black coffee. তবে শোনা, হাই দিয়ে দাও, হাই। ঘুম ভালো হয়েছে? It's okay. High দিয়ে দাও, হাই। আসো আসো আসো। টি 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 টি। এই যে আমার দুইটা পাখি ঘুম থেকে উঠেছে। তা বেচো তো তুবাপুর বেড অনেক পছন্দ করে, প্রিন্সেস বেড মা। Uh-oh. Tabid slip sweet পরেছে, বুঝছো আম্মু? আচ্ছা, গুড মর্নিং বলেছো? আসসালামু আলাইকুম। ঘুম কেমন হয়েছে? ভালো, গুড জব। আজকে নার্সারি যাবে? যাবে আম্মু? হুম, আনিতা আন্টির সাথে যাবে? তোমাকে আজকে ডাইনোসর শুজ পরাই দিব।
আচ্ছা।
আচ্ছা।
আমা।
হুম।
হ্যাঁ, আন্টি সো ওয়াবল এত পিপি nappy.
হুম, তাহলে তোমাকে রেডি হতে হবে, ওকে আম্মু?
আমি।
It's sister brother.
একসাথে সিস্টার ব্রাদার তাবিদকে নার্সারি নিবে? Good job baby.
Yeah. Yeah. Sister সবাই. সবাই brother sister. সবাই না।
Okay, let's go. আমার তুবা পাখি রেডি হয়ে গিয়েছে, আজকে অনেক দিন পর নার্সারি যাবে, প্রায় এক মাস পরে। তুমি হ্যাপি আম্মু?
Yeah.
নতুন ব্যাগ, নতুন dress, oh my god,
I'm ready to school.
you ready to go school? আমি তোমাকে হেল্প করবো, সমস্যা নাই মা, তুমি একা একাই পারবে। হাসি দাও, হাসি। Good job. লাভ দেখাও তো, লাভ লাভ, এই যে লাভ। আবার এই যেভাবে হবে লাভ। তাবিদ সোনা, তাবিদ সোনাকে নিয়ে যাবে মা?
Hey, my backpack. No.
কেন? তাবিদ সোনা ব্রাশ করছে, সবাই দেখো, তাবিদ সোনা হেঁটে হেঁটে একা একা ব্রাশ করছে। হাই, সবাইকে হাই দিয়ে দাও তো। ঘুম ভেঙেছে?
I go to the
বলো তুবা আপুকে নিতে এখন আমরা যাব, বের হব।
I just
কি বলো তুমি কথা আব্বু? হ্যালো বলো দাও, একটা হ্যালো বলে দাও সবাইকে, বলো হ্যালো, হ্যালো বলে দাও, হ্যালো হাই। আচ্ছা সবাইকে একটা বাই দিয়ে দাও, বলো টাটা বাই বাই। আব্বু ক্ল্যাপ ক্ল্যাপ চাচা চাচা বলে দাও তো সবাইকে, ক্ল্যাপ ক্ল্যাপ টাটা। এই যে নাচটা কি আপনারা দেখতে পেয়েছেন বলেন তো? ওর এই নাচটা দেখা গেল নাকি বুঝলাম না। তা না, আমরা এখন বের হব, তুবা পাখিকে আনতে যাব, তাই জ্যাকেটটা পরে নিলাম। জাস্ট এখান থেকে এখানে 5 মিনিটের হাঁটা, বাট যাওয়ার জন্য জ্যাকেটটাকে চুজ চুজ পরে যেতে হবে, তা না হলে ভালো ঠান্ডা লাগবে, বাইরে ভালো ঠান্ডা। সো আমি প্যাকেট হয়ে নিচ্ছি, তাবিদ সোনাকেও প্যাকেট করে নিচ্ছি। আর যেহেতু আমাদের এই জায়গাটা একটু জঙ্গল জঙ্গল, এক সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি চেষ্টা করি এই টাইমগুলোতে একটু চুলটা বেঁধে রাখতে, কানটাও ঢেকে নিচ্ছি। আর এখন তাবিদ সোনাকে প্যাকেট করতে হবে, তারপরে বাগিটা নিয়ে দৌড় দিতে হবে। সো আমি তো প্যাকেট হয়ে গিয়েছি, তাবিদ সোনা প্যাকেট হবে? সে আমাকে দেখে তাকিয়ে আছে, কি রে মা কই যাচ্ছে আমাকে রেখে? চলো তোমাকে প্যাকেট করি।
বাগিটা নিয়ে যেতে হবে। এটা হচ্ছে কি তুবার পিঙ্ক বাগি, তাবিদের জন্য তো হচ্ছে ব্ল্যাক বাগিটা, ওইটা গাড়িতে আছে। এইটা বেশি রাফ ইউজ করা হয়েছে। দুইটাই আসলে আমার ভালো লাগে, বাট তাবিদেরটা কেনার পর ওটা আরো বেশি স্লিক অ্যান্ড নাইস। তো তাবিদের জন্য যে জিনিসটা করতে হবে, ওকে জ্যাকেট পরাতে হবে, মাথায় মানকি ক্যাপ দিতে হবে। আর সে তো মোবাইল দেখে খুব আগ্রহ তার, what is happening, but এখন দুষ্টু করা যাবে না বাবা। ক্যাপ পরতে হবে, জ্যাকেট পরতে হবে, গেট রেডি উইথ আস, তাই না বাবা? এই যেখানে দাঁড়াও, জ্যাকেটটা পরো। তাবিদের এই জ্যাকেটটা কিনেছিলাম নেক্সট থেকে, very nice, very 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 nice, অনেক মোটা। হাতটা একটু ভিতরে থাকলেও যদিও ভালো, ঠান্ডাটা একটু কম লাগবে ছেলের। এইটা একদম হচ্ছে গিয়ে ঢেকে ঢুকে থাকে একদম। আমরা তুবা পাখিকে নার্সারি থেকে নিয়ে নিয়েছি। একটু দেখি তো মা, সবাইকে বলো তো কেমন লেগেছে? ভালো লেগেছে? আমার দিকে তাকাও তো, একটা হাসি দাও, হাসি। Thank you.
আমি working.
তাবিদ সোনাকে ঠেলতে পারছো? Good job baby, good job. তোমার এখানে পিছনে একটা ক্যাট মেয়াও, একটা মেয়াও, ওই যে দেখো, ওই যে দেখো, ওইদিকে, ওইদিকে মেয়াও। চলো মা, চলো।
Go.
বিসমিল্লাহ।
What?
যাও, বলো বিসমিল্লাহ।
Bismillah.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাজি করব, ডাল আছে। তো আজকের খানা দানা এটাই শুরু হবে আজকে। ডিম ভাজি, তার সাথে একটু ভেজিটেবল সটে করব। এখানে ভেজিটেবল আছে, এগুলো জাস্ট সটে করে নিব। রসুন দিয়ে নিয়েছি। আমার গ্রাইন্ডারটা এত জোস, টেমু থেকে কেনা, সেই রসুনটাই অনেক জোস হয়। একটু করে চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। আর এগুলা রেডি টু কুক, হ্যাঁ, তো ইজি টু কুক। দুইটা প্যাকেট নিয়ে আসছি, দুইটা এখন আপাতত লাগবে না। সটে ভেজিটেবলগুলা ইনস্ট্যান্ট ভেজে খাওয়াই হচ্ছে গিয়ে ভালো। তো আমি এখানে একটু করে কি দিব বলো তো, সয়া সস দিব আর হোয়াইট পেপার দিব।
যেহেতু একটু আমরা ঝাল ঝাল খেতেই পছন্দ করি, তাই গোলমরিচও দিয়ে নিলাম। জাস্ট ভেজে নিব, আর ডিম ভাজি হয়ে যাচ্ছে।